ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন কেন্দ্রিক এবং রেলের যাত্রীদের বাড়তি নিরাপত্তার জন্য আমরা রেলওয়ে পুলিশের উদ্যোগে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে প্রশিক্ষিত ডগ স্কোয়াড আছে, ডগ স্কোয়াড দিয়ে আমরা পুরো প্ল্যাটফর্ম এবং আগত যাত্রীকে আমরা সুইপিং করেছি। এখানে কোনো অবৈধ মাদকদ্রব্য কেউ পরিবহন করে কিনা সেটাও আমরা চেক করে দেখেছি এবং বাড়তি নিরাপত্তার অংশ হিসাবেই আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদের এই উদ্যোগটাই অব্যাহত থাকবে। আপনারা জানেন যে রেলওয়ে পুলিশ আগত ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের যাত্রী গমনাগমন যেমন বাড়বে, সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। সেই নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে আমরা ডগ স্কোয়াডকে আমাদের উদ্যোগে আজকে নিয়ে এসেছি এবং আমরা যাতে যাত্রীদের নিরাপত্তা আমরা যেমন নিশ্চিত করতে চাই, সেই সাথে এই রেল যাত্রাকে কেন্দ্র করে কেউ যাতে যাত্রী বেশি যেন মাদক ঢাকাতে পরিবহন বহন করতে না পারে, সেই ব্যাপারে আমরা তৎপর আছি। তারই অংশ হিসেবে এই অভিযানটা আমরা আজকে করলাম।
আরেকটি বিষয় হচ্ছে যে এই ঈদুল আজহায় একটি অতিরিক্ত যাত্রী চাপ থাকে এবং এই মুহূর্তে আমরা গতকালকেও বিভিন্ন রেলের যে গ্রুপগুলো আছে সেখানে কিন্তু দেখছি যে যারা চোরা কারবারি, টিকিট চোরা কারবারি বিশেষ করে, তারা কিন্তু এক প্রকার নকল টিকিটও কিন্তু বের করছে, আমরা কিন্তু দেখেছি। এই বিষয়ে কি?
না, আমাদের রেলওয়ে পুলিশের সাইবার একটা মনিটরিং টিম আছে, সেই টিমটাও কাজ করতেছে। আপনারা জানেন যে সচিব রেলপথ মন্ত্রণালয় থেকে আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে জনগণকে সচেতন করে একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে শুধুমাত্র আপনারা অনলাইন থেকে টিকিট কাটবেন এবং আমাদের যে স্ট্যান্ডিং টিকিট আছে, যে কাউন্টার থেকে কাটবেন, কাউন্টার থেকে কাটার অনুরোধ করা হয়েছে। আমরা বিভিন্ন প্রতারক গ্রুপ আছে, তাদের আপনারা চটকদার বিজ্ঞাপনে প্রতারিত হবেন না এবং সেখানে আপনারা এটা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আমরাও কাজ করতেছি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা অনেক কালোবাজারিকে ধরেছি যারা ফেসবুকে এরকম বিজ্ঞাপন দিয়ে যাত্রীদের কাছ থেকে টাকা নিয়েছিল, পরবর্তী টিকিট পায় না কিংবা এটা ভুয়া টিকিট, আমরা অনেকে ধরেছি। আমাদের এরকম অভিযান অব্যাহত থাকবে।
অসংখ্য ধন্যবাদ।